নমস্কার, হেলথ ম্যাগাজিনের ভক্তদের, যারা হেলথ ম্যাগাজিন ব্লগগুলো দেখেন বা ইউটিউব সাইটটা দেখেন, এটা মানুষকে সুস্থ রাখার, ভালো রাখার একটা পেজ করা হয়েছে। এর মাধ্যমে আপনারা ভিউয়ার্সগুলো নিজেরাই দেখুন, হাজার হাজার মানুষ কিন্তু সুস্থ থাকছে। তারা কেন দেখছে? যে আজকে এই ছোট্ট সময়টা যদি আপনি একটু দেখে নেন, আপনার মনে হবে না বাকিগুলো তো দেখি। একটা কমন প্রবলেম নিয়ে বলি, মানুষের গ্যাস acidity নেই এরকম মানুষ সারা পৃথিবীতে নেই। যারা একমাত্র ছোট মানুষ তাদেরও এখন গ্যাস acidity হচ্ছে। দেখবেন ছোট্ট বাচ্চারা দুধ খাওয়ার পর ছানা কাটা টক দইয়ের মতো বমি করে, তার মানে হাইলি অ্যাসিড হয়ে যাচ্ছে। ওইটুকু বাচ্চারও অ্যাসিড হয়, আর আপনার আমার তো হবেই। তাহলে এই গ্যাস acidity এমন একটা ক্রিটিক্যাল প্রবলেম যেখানে মানুষ কিন্তু বড় বিচলিত হয়ে আছে, শান্তিতে নেই। তাহলে এই শান্তিতে থাকতে হলে পেট ভালো যার, সব ভালো তার। এই কথাটা যদি আপনি প্রমাণ করতে পারেন আর মেনে চলেন, তাহলে দেখবেন আপনি ভীষণ ভালো আছেন। কারণ পেটটাকে ঠিক রাখতে হবে। এই পেট নিয়েই তো একটা মানুষের তার সুস্থ থাকা, ভালো থাকা, বেঁচে থাকা সবটাই ডিপেন্ড করে পেটের জন্য। তবু আমরা পেটটার দিকে যা খুশি ছাই পাশ ভাষ্য সব পেটে দিয়ে দিচ্ছি, বলে ও বুঝে নেবে। না, সব হজম করার ক্ষমতা কিন্তু পেটের নেই, ঠিক আছে? সেই জন্যই আপনাকে বলা হচ্ছে পেটটাকে ঠিক রাখুন। এবার বললেন, স্যার যা রান্না হয় তাই তো খাই, পেটটারে আবার ঠিক রাখুন কেমনে? পেটটা ঠিক রাখারই তো টিপসগুলো দেবো আজকে। আপনার প্রচুর গ্যাস হয়, acidity হয়। প্রথম কথা হচ্ছে আপনার পটি কি ক্লিয়ার হয়? আপনি বলবেন না স্যার হয়, কিন্তু ক্লিয়ার হয় না। একদম রাইট উত্তর, মানে আপনি 10-এ 10, আপনার পটি হয় বাট not clear. এই ক্লিয়ারটা করতে পারলে আপনার পেটের 70% প্রবলেম চলে যাবে। কারণ একটা মানুষ বেঁচে থাকতে গেলে তাকে চারটে জিনিস মাথায় রাখতে হয়: খাওয়া, ঘুম, পটি আর প্রস্রাব, তাই তো? তাহলে তার মধ্যে চারজনের মধ্যে একটা পটি যদি না ক্লিয়ার হয়, এই খাওয়া ঘুম দুটোই বন্ধ হয়ে যাবে। বোঝাতে পারলাম? তাহলে পটিটা ক্লিয়ার করতে গেলে প্রথম কথা হচ্ছে ত্রিফলার পাউডার খাবেন। কিভাবে? এনে হই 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 করে খেয়ে ফেললে হবে না। ত্রিফলা পাউডার খাবার নিয়ম আছে, সঠিক নিয়ম। 1 চামচ ত্রিফলা পাউডার রাতের বেলা খেতে হবে 1 কাপ গরম জলের সাথে। আবার ওই ত্রিফলা পাউডারটাই সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা জলের সাথে। আপনি দেখুন আপনার পেট একদম নর্মাল হয়ে যেতে শুরু করেছে। কোনো দামি অ্যান্টাসিড খেতে হবে না, Pan D already ban from government. তাহলে অ্যান্টাসিডের প্রতি কিন্তু ভরসা করা যাচ্ছে না।
মেমোরিতে রাখতে হবে। তাহলে ত্রিফলা দিয়ে শুরু করলাম। কেন শুরু করলাম? কারণ ত্রিফলার মধ্যে আমলকি, বয়রা, হরিতকি তিনজন আছে। একজন বডিটাকে ক্লিয়ার করিয়ে দেবে, একজন হজম করাবে, একজন গ্যাসটাকে তৈরি হতে দেবে না। এক নম্বর। দ্বিতীয়, এবার বলুন প্রচুর অ্যাসিড হয় স্যার, তার মানে আপনি অ্যান্টাসিড খাচ্ছেন। আবার আসি পানে। সকালবেলা একটা মিষ্টি পানের পাতা, একটুখানি আদা, একটুখানি জোয়ান আর একটু আমলকি দিয়ে চিবিয়ে খেয়ে নিয়ে এক গ্লাস জল খেয়ে নিলেই হয়ে গেল, আপনার আর acidity হবে না। সকালবেলা 7টা আতপ চাল চিবিয়ে খেয়ে নিয়ে এক গ্লাস জল খেলে আপনার acidity হবে না। সকালবেলা উঠে যদি একটুখানি হরিতকি ভেজানো জল খাওয়া যায়, আপনার acidity হবে না। আর যাদের ক্রনিক অ্যাসিড, মানে খাবার খাওয়ার পরে সারাদিন এইখানে খাবারটা, মানে সে কোন সকালে একটু আলু মেখে মুড়ি দিয়ে খেয়েছেন, ওই আলু মাখা মুড়িটাই বিকেল অব্দি এইখানে টক ঢেকুর দিয়ে উঠে আসে, মনে হচ্ছে এখন আমি আলু মাখা মুড়ি খাচ্ছি। যদি এইরকম অ্যাসিড হয় কারোর, যে সকালের খাবার রাত্রির অব্দি উঠে আসছে গলায়, তাদেরকে একটা সুন্দর টিপস দিয়ে দিই। এত সহজ টিপস দেবো যেগুলো নিজেরা কল্পনাও করতে পারবেন না যে এরকমভাবেও সারানো যায়। বাট আমি মুখ দিয়ে বলে দিচ্ছি মানে, কারণ আমার আজকে যেটুকু আপনাদের আশীর্বাদে ডক্টর সেনের নামটা জেনেছেন, সবটা কিন্তু হোম রেমেডিতেই। কারণ কয়েক হাজারের ওপরে home remedy আমার এই ঠোঁটে থাকে, প্রতিদিন অ্যাপ্লিকেশন করতে হয়। যে পাকা তেঁতুল কিনে আনবেন বাজার থেকে, একদম আফিমের মতো, একদম কালো পিচের মতো রং হয়ে গেছে, এনে এক চামচ তেঁতুল এক কাপ জলের মধ্যে ভিজিয়ে রেখে দিন। সকালবেলা উঠে ভালো করে গুলিয়ে নিন ওটাকে, নিয়ে একদম তেঁতুল জলটা খেয়ে নিন। খেয়ে বা কী করবেন, এক গ্লাস জল খেয়ে নিন। এবার দেখবেন একটা বমি বমি ভাব হচ্ছে, পেটটা নিচু করে একটু ওয়াক করুন, দেখবেন ভেতর থেকে মিউকাসটা বেরিয়ে চলে এলো, আপনার আর অ্যাসিড হবে না। ওই মিউকাসটাই হচ্ছে অ্যাসিড। সকালবেলা অনেকে মুখ ধোয়ার সময় দেখবেন আগেকার বুড়োরা হা হা করে গান করে না, আমরা ছোটবেলায় খুব হাসতাম পাশে বাড়ির লোকের ওরম করলে, কিন্তু যে ভদ্রলোক করতো ও কিন্তু সায়েন্সটা জানে যে সকালের মিউকাসটাকে বের করে দিতে পারলে বমি করে ওয়াক করে, তাহলে তাকে আর অ্যান্টাসিড খেতে হয় না। ক্লিয়ার? এরকম প্রচুর টিপস আছে। এরপর আপনারা কমেন্টসে লিখতে থাকুন, আমি জবাব দেবো আপনাদের, ঠিক আছে? ডেসক্রিপশানে আরও অনেক কিছু লিখে দেবো, যদি আরও টিপস দিয়ে দেবো আমি, ওখানে লেখা থাকবে, যেগুলো বলে দিলাম রিপিট করে করে চালিয়ে খাতায় নোট করবেন। আর যদি আপনার কোনো বিষয়ে টোটকা home remedy জানতে ইচ্ছা করে, তাহলে হেলথ ম্যাগাজিন আছে, আপনারা ওখানে কমেন্টস করুন, আমি এখানে রিপ্লাই দেবো। ঠিক, আজকে আসি, আবার নতুন টপিক নিয়ে ফিরবো নেক্সট ডে। আজকের জন্য নমস্কার।